Hi guys, welcome to my channel. আমি সোনালি আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি চলে এসেছি ঘুরতে, আর কোথায় চলে এসেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো, বাবা স্বয়ং ভোলেনাথ বসে আছে এখানে। আর এটা শ্রাবণ মাস, বাবার ভোলেনাথের জন্ম মাস এটা। আর হর হর মহাদেব। তো আমি অনেক দিন পরে চলে এসেছি। এটা অনেক পুরনো মন্দির, আমাদের গ্রামে এটা এই মন্দির আছে। তো অনেক দিন পরে চলে এসেছি। আমি আসবো আসবো করে আসা হয় না। আমি আগে প্রায় সময় আসতাম এই মন্দিরে, অনেক জাগ্রত মন্দির এটা। তো এখানে সবাই পুজো দিতে আসে, সব রকমের পুজো এখানে দিতে আসা হয় এই মন্দিরে। তো তখন আসি। এখানে স্বয়ং মা কালী বসে আছে। মা অনেক জাগ্রত মা, এটা অনেক পুরনো মন্দির আমাদের। তো এই মায়ের কাছে যা মনস্কামনা প্রার্থনা করে সবার পূর্ণ হয়। তো মন্দিরের এটা বাইরে, আমি বিকালে এসেছি, সামনের গেটটা বন্ধ ছিল, পিছনের গেট দিয়ে এসেছি। সন্ধ্যের বেলা সামনের গেটটা খোলে। তো আজকে খুব ভালো দিন, বড় ঠাকুরের পুজো আছে। আমি চলে আসলাম ঘুরতে আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বিঘাট চ্যানেলে যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিও, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ডেলি ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good bye, tata, take care.